ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা শ্রী শ্রী গীতা মাহাত্ম্য শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। ওং নমো ভগবতে বাসুদেবায়। ঋষি বলিলেন, হে শ্রুত, পরকালে নারায়ণ তত্ত্বে বসিয়া মহামুনি ব্যাস আপনার নিকট গীতা মাহাত্ম্য যেরূপ বলিয়াছিলেন, তাহাই আপনি কৃপা করিয়া আমার কাছে বলুন। শ্রুত বলিলেন, আপনি যে মঙ্গলময় পরম গ্রহতম উত্তম বিষয়ে জিজ্ঞাসা করিলেন, সেই অতুল্যম গীতা মাহাত্ম্য বলিতে কাহার সামর্থ্য আছে? ইহা একমাত্র শ্রীকৃষ্ণই জানেন। ইহা অর্জুন, ব্যাসদেব, যাজ্ঞবল্ক্য ও মিথিলা জনক ঋষি ও কিছু কিছু জানেন। আর অন্য কানে শুনিয়া লেশমাত্র kirton করেন। আমি ব্যাসদেবের মুখে যাহা শুনিয়াছি তেমনি তাহার কিছু এই স্থানে kirton করিতেছি, তাহা শ্রবণ করেন। সমস্ত upanishad বেদস্বরূপ শ্রীকৃষ্ণ হলেন দোহানকর্তা। অজুর উপহার বশত আর দুগ্ধ হইল শ্রেষ্ঠ গীতাশাস্ত্র স্বরূপ অমৃত। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি পদে প্রতিষ্ঠিত হইয়া জগতের উপকারার্থে গীতারূপ অমৃত দান করিলেন। সেই শ্রীকৃষ্ণরূপ পরম ব্রহ্মাকে প্রণাম করি। সংসার রূপ সাগর kirton হইয়া বড় শক্ত, সেই নর ইচ্ছা করেন তিনি গীতারূপ নৌকা লইয়া অনায়াসে পার হইতে সক্ষম হন। যে মূঢ় ব্যক্তি পুণ্য পুণ্য অভ্যাস যোগে গীতা জ্ঞান প্রাপ্ত না হইয়া মোক্ষ লাভের ইচ্ছা করিবে, সে বালকের ন্যায় হাস্য সম্পদ হয়। যাহারা দিব্যানিশে গীতা পাঠ বা শ্রবণ করেন, তাহারাই মানুষ নহেন, নিশ্চয় দেবতা, ইহা জানিবে। গীতা জ্ঞানকে অবলম্বন করিয়া শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট জ্ঞান শাস্ত্রেও সগুণ ও নির্গুণ বক্ষের তত্ত্বজ্ঞান করিয়াছিলেন। গীতার অষ্টাদশ অধ্যায়রূপ শ্রবণ শক্তি ও অভক্তির দ্বারা বিকশিত এইরূপ ক্রমে ক্রমে প্রেম ভক্তি আদি কর্ম সকল উঠিয়া চিত্তশুদ্ধি হইয়া থাকে।
সাধু ব্যক্তির গীতারূপ পবিত্র জলাশয়ে স্নান করিলে সংসারের সর্বপাপ দূর হয়, আর যাহারা শ্রদ্ধাহীন তাদের পক্ষে স্বস্তি স্নানের ন্যায় যে গীতা পাঠ বৃথা হইয়া থাকে। যে ব্যক্তি গীতার পঠন ও পাঠন জানে না, যে ব্যক্তি গীতার পঠন ও পাঠন জানে না, সে ব্যক্তি নরলোকে যে কর্ম করে তাহার সর্বই বৃথা হয়। সুতরাং যে গীতা মাহাত্ম্য জানে না তাহারা অপেক্ষা অধম আর কেহ নাই। তাহার মানবদেহে বিজ্ঞানে ও উচ্চ বংশে জন্ম ও সচ্চরিত্রে ধিক। যে গীতার অর্থ জানে না তাহা অপেক্ষা অধম আর কেহ নয়। তাহার সচরিত্রে ধ্যান সম্পদে গৃহশ্রমে ধিক। যে গীতাশাস্ত্র জানে না তাহার অপেক্ষা অধম আর কেহ নয়। তাহার প্রবদ্ধে ধিক, কর্ম, প্রতিষ্ঠা, পূজা, দান, মান ও মহত্বে ধিক। যাহার গীতাশাস্ত্রে মন নেই তাহার সবই নিষ্ফল। পণ্ডিতেরা এই কথা বলিয়া থাকেন। তাহার জ্ঞানদাতা গুরুকে ধিক, তাহার ব্রত নিষ্ঠা তপস্যা সুনামেও ধিক। যে গীতার অর্থ বোঝে না তাহা অপিক আর অধম কেহ নয়। যে জ্ঞান গীতা সম্মত নহে সে জ্ঞান অসুর জ্ঞান বলিয়া জানিবে। তাহার বৃথা, তাহা কর্ম ধর্ম শূন্য, তাহা বেদ বেদান্ত বিদিত হইয়াছে। সুতরাং ধর্মময়ী গীতা হয় সর্বজ্ঞানের কারণ। এই গীতা শাস্ত্রে সারভূতা ও পবিত্র, তাই ইহা সর্বশ্রেষ্ঠ। যিনি হরিবাসরে ও শ্রী বিষ্ণু পর্বদিনে গীতা পাঠ করেন কিংবা নিন্দায় জাগরণের চলিতে দাঁড়াইতে অথবা যে কোনো অবস্থাতেই গীতা পাঠ করেন, শত্রুগণ তাহার কোনো ক্ষতি করিতে পারে না। যিনি শালগ্রাম শিলায়, দেবালয়ে, শিবালয়ে, তীর্থে বা নদী তীরে গীতা পাঠ করেন, নিশ্চয় তাহার সৌভাগ্য লাভ হইয়া থাকে। গীতা পাঠ করিলে দেবকী নন্দন শ্রীকৃষ্ণ যেমন তুষ্ট হন, সেইরূপ বেদপাঠ, দান, যজ্ঞ, তীর্থ ও বর্তাদি ব্রতাদের দ্বারা তিনি তুষ্ট হন না। যিনি ভক্তি ভাবযুক্ত চিত্তে গীতা পাঠ করেন, তাহার বেদ পুরাণ সকল শাস্ত্রেই পাঠ করা হইয়া থাকে।
যিনি যোগস্থানে সিদ্ধপীঠ এবং শাল শালগ্রামী শিলা ও অন্য শিলাময় দেবতাস্থানে শতসভ্যায় যজ্ঞকালে হরিভক্তের নিকটে গীতা পাঠ করেন, তিনি সিদ্ধি লাভ করিয়া থাকেন। যিনি প্রতিদিন গীতা পাঠ বা গীতা পাঠ শ্রবণ করেন, দক্ষিণার সহিত অশ্বমেধার যজ্ঞ তাহার হইয়া যায়। যিনি পরম গীতার্থ শ্রবণ করেন বা অপরকে শ্রবণ করান, তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। যিনি ভক্তি ও যত্ন করিয়া শাস্ত্রবিধি অনুসারে গীতা পুস্তক অপরকে দান করেন, তাহার ভাজ্য প্রিয়তম হয়। যিনি যশ, সৌভাগ্য ও অটুট স্বাস্থ্যসম লাভ করেন এবং স্ত্রীর প্রিয় হইয়া পরম সুখ লাভ করেন। যে গৃহে গীতার অর্চনা হয়, সেই স্থানে অবিচলজনিত দুঃখ বা অভিশাপজনিত কষ্টভোগ তাহার নিকট আসিতে পারে না। যে স্থানে পিতৃজনিত দুঃখ হয় না অথবা ব্যাধি হয় না, সে স্থলে পাপ, সাপ, দুর্গতি, নরক ভয় কিছুই হয় না। যিনি প্রতিদিন গীতা অর্চনা করেন, তাহার শরীরে কখনো ফোঁড়া প্রভৃতি চর্মরোগ হয় না। তিনি Krishna পদে দাস্য লাভ এবং একনিষ্ঠ ভক্তি লাভ করেন। যিনি সতত গীতা পাঠ করেন, তিনি প্রারব্ধ ভোগরতিতে থাকিলেও সর্বজীব জনের সহিত তাহার সখ্য ভাব হয়। যিনি গীতা পাঠ করেন, তিনি মুক্ত এবং সুখী হন। সকল প্রকার মহাপাপ করিয়া থাকিলেও পদ্ম পত্রগত জল যেমন পদ্মে লাগে না, তাহাকেও সেইরূপ পাপ স্পর্শ করিতে পারে না। অনাচার যেসব কাজ করিতে শাস্ত্র নিষেধ আছে, সেরূপ কাজ করিলে নিত্য ভক্ত, অভক্তজাত, স্পর্শ, অপর্শজাত এবং ইন্দ্রিয় দ্বারা জ্ঞানা জ্ঞানার্জন জ্ঞানকৃত পাপ হইয়া তাহার নিত্য গীতা পাঠ করিলে বিনষ্ট হয়। সকল স্থানে ভোজনকারী এবং সর্বত্র দান গ্রহণকারী সেই ব্যক্তি নিত্য গীতা পাঠ করিলে কোনো পাপে লিপ্ত হন না। তিনি যদি অবধি সহিত রক্ত এবং রত্নপূর্ণ পৃথিবীকে গ্রহণ করিয়া একবার শুধু গীতা পাঠ করেন, তবে তিনি স্ফটিকের ন্যায় স্মৃতি লাভ করেন। যাহার অন্তঃকরণ সর্বদাই গীতাতে অনুরক্ত থাকে, তিনি সাত্ত্বিক, উপকারী, ক্রিয়াবান এবং পণ্ডিত। তিনি দর্শনীয়, ধ্যানবান, যোগী, জ্ঞানবান, যান্ত্রিক, চাবক এবং সকল বেদের অর্থ বোঝেন।
যেখানে গীতা পুস্তক থাকে ও নিত্য পাঠ হয়, সেখানে প্রয়াদিকি সর্বত্রই তীর্থ বিরাজ করে। যেখানে গীতা পাঠ্যাদি চলিতে থাকে, সেখানে মানব দেহ এবং মৃত্যুর পরও সর্বত্র দেবতা, ঋষি ও যোগীরা বাস করিয়া তাহাকে রক্ষা করিয়া থাকেন। যেখানে গীতা পাঠ করা হয়, নারদ, ধ্রুব প্রভৃতি ভক্তদের সহিত বালক Krishna বেশে গোপাল সেখানে শীঘ্রই সহায় হইয়া থাকেন। যে স্থানে গীতার বিষয় আলোচনা, পঠন ও পাঠন হয়, সেই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রীমতী radha র সহিত আনন্দে ক্রীড়া করিয়া থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছেন, হে অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ, গীতা আমার সার পদার্থ, গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতা আমার অভয় জ্ঞান, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুহ্য, গীতা আমার পরম গুরু। গীতার আশ্রয়ে আমি থাকি, গীতা পরম গৃহ, গীতাস্থান আশ্রয় করিয়া আমি ত্রিলোক পালন করি। গীতা আমার পরম ব্রহ্ম রূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ইহা অর্ধমাত্রা অনিচাব্য পদানিতা। গীতা গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্য, পবিত্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি গেহিনী, অর্ধমাত্রা, চিত্রান্দন, ভগ্নি, ধাত্রী নাশিনী, দেব তৈত্রী পরান্দতা এবং গীতার এই সকল নাম কয়েকটি যিনি স্থির করিয়া একাচিত্তে জপ করিবেন, তিনি নিত্যজ্ঞান সিদ্ধি লাভ করেন এবং সেইভাবে অন্তে পরমপদ লাভ করিয়া থাকেন। সম্পূর্ণ গীতা পাঠ করিতে না পারিলে যদি ইহার অর্ধাংশ মাত্র পাঠ করা হয়, তাহা হইলেও গোদানজনিত পুণ্য লাভ হয়, ইহাতে কোনো সংশয় নয়। গীতার তিন ভাগের এক ভাগ পাঠ করিলে সেই ব্যক্তির সোমযজ্ঞের ফল লাভ হয় এবং ছয় ভাগের এক ভাগ পাঠ করিলে তাহার গঙ্গা স্নানের ফল লাভ হয়। যিনি নিত্য গীতার দুই অধ্যায় পাঠ করেন, তিনি ইন্দ্রলোকে গমন করিয়া একক কাল নিশ্চয়ই তথায় মহানন্দে বাস করিয়া থাকেন। যিনি প্রত্যহ এক অধ্যায় করিয়া ভক্তি যুক্ত মনে গীতা পাঠ করেন, তিনি রুদ্রলোকে যাইয়া ভগবান শিবের অনুচর হইয়া বহুকাল তথায় বাস করেন।
যিনি প্রতিদিন গীতার অর্থ অধ্যায় অর্ধ অধ্যায় বা চারি ভাগের এক ভাগ পাঠ করেন, তিনি সূর্যালোকে যাইয়া শত মগ্নর কাল অবসান করেন। যিনি প্রতিদিন গীতার সাত দশ পাঁচ চার তিন দুই দুই এক বা অর্ধেক শ্লোক পাঠ করেন, তিনি চন্দ্রলোকে যাইয়া ঊর্ধ্ববাস করেন। যিনি গীতার অর্ধেক এক চতুর্থাংশ বা একটি শ্লোক স্মরণ করিয়া দেহত্যাগ করেন, তিনি পরম পদপাক করিয়া থাকেন। যিনি মৃত্যুকালে গীতার অর্থ পাঠ বা শ্রবণ করেন, তিনি মহাপাপী হলেও মুক্তির অধিকারী হন। যিনি গীতা পুস্তক সঙ্গে করিয়া প্রাণ ত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠে যান এবং বিষ্ণুর সহিত বাস করিয়া অকল্পকার পরমানন্দে থাকেন। একটি গীতার অধ্যায় সংযুক্ত হইয়া কেহ দেহ ত্যাগ করিলে আবার তিনি মনুষ্য হইয়া জন্মগ্রহণ করেন এবং পুনরায় গীতা অভ্যাস করিয়া মুক্তি লাভ করেন। গীতা গীতা এই শব্দ উচ্চারণ করতে করতে যাহার মৃত্যু হয় তাহার সদ্গতি লাভ হয়। সর্বত্র গীতা পাঠ করত যে কার্য করা যায় সেই কার্য নির্দোষ হইয়া পুণ্যতা প্রাপ্ত হইয়া থাকে। পূর্বে পুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধে কেহ গীতা পাঠ করিলে তাহার পূর্ব পুরুষগণ অত্যন্ত সন্তুষ্ট হইয়া নরক হইতে উদ্ধার স্বর্গে গমন করেন। গীতা পাঠের ফলে পূর্বপুরুষগণ সন্তুষ্ট হন এবং শ্রাদ্ধবাসের পুত্রগণকে আশীর্বাদ করিয়া করিতে পিতৃলোকে চলিয়া যান। যিনি গীতার সহিত ধেনুপুচ্ছ দান করেন তাহার সেই দিনের মনের বাসনা একেবারে পূর্ণত্ব লাভ করে। যিনি স্বর্ণের সহিত ব্রাহ্মণকে গীতা দান করেন তাহার আর পুনরায় জন্মগ্রহণ করিতে হয় না। যিনি একশত গীতা দান করেন তিনি ব্রহ্মলোকে যান, তাহার আর জন্মগ্রহণ করিতে হয় না। গীতা দানের প্রভাবে দাতা সপ্ত কল্পকাল অবধি বিষ্ণুলোকে বিষ্ণুর সহিত আনন্দে বাস করেন। যিনি গীতার ব্যাখ্যা সমগ্রূপে শ্রবণ করত ওই পুস্তক দান করেন তাহার প্রতি ভগবান সন্তুষ্ট হইয়া মনের সকল বাসনা পূর্ণ করিয়া থাকেন। হে ভারত, ব্রহ্মচার্য চতুর্বর্ণ মধ্যে মনুষ্য দেহ ধারণ করিয়া যিনি অমৃত রূপিণী গীতা শ্রবণ, গ্রন্থ শ্রবণ বা পাঠ করেন না, তিনি হস্ত হইতে অমৃত ত্যাগ করিয়া বিষ ভজন করেন।
সংসার দুঃখে পীড়িত ব্যক্তি গীতা রূপ জ্ঞান লাভ করিলে তবে সে গীতার অমৃত পান করিয়া ভক্তি লাভ করিয়া সুখী হয়। অনুবাদ গীতাকে আশ্রয় করিয়া জনকাদি বহু রাজা নিষ্পাপ হইয়া অন্তে পরোৎপাত করিয়াছিল। গীতার জ্ঞান বিষয় উচ্চ নীচ কোনো প্রভেদ নাই, ইহা সমস্ত জ্ঞানের পক্ষে সমান, ইহা ব্রহ্মজ্ঞানী সমান। যিনি অভিমান বা গর্ব করে গীতার নিন্দা করেন, তিনি প্রলয়কালে পর্যন্ত ঘোর নরকে বাস করেন। অজ্ঞানতা বশত যে মূঢ়াত্মা গীতা না মানে, সে যে পর্যন্ত না কল্প শেষ হয় সেই পর্যন্ত কুম্ভীপাক নরকে পড়িয়া মরে। যে সময় গীতার ব্যাখ্যা করা হয় সেই সময় সে স্থানে থাকিয়া যদি কেহ শ্রবণ না করে তবে সে বহু জন্ম পরজ্ঞানী প্রাপ্ত হইয়া থাকে। চুরি করিয়া যে ব্যক্তি গীতা গ্রন্থ আপন গৃহে আনে তাহার সব ফল বৃথা হয় এবং গীতা পাঠেও কোনো ফল হয় না। যে ব্যক্তি গীতার ব্যাখ্যা শ্রবণ করিয়া সত্যই পারমার্থিকভাবে নির্ভর হন না, প্রমত্ত ব্যক্তির পরিশ্রমের ন্যায় তাহার এই পৃথিবীতে কোনো কর্মেই ফল লাভ হয় না। গীতা পাঠ শ্রবণ করত পরমাত্মার প্রীতির জন্যে স্বর্ণ, ভোজ্য, পট্টবস্ত্র ও গীতা গ্রন্থ দান করিবে। যিনি গীতা পাঠ করেন তাহাকে বস্ত্রাদি সহ বহুবিধ ভোজ্য দ্রব্য দিয়া পূজা করিলে ভগবান তাহাই সন্তুষ্ট হন। এই সকল কথা বলিয়া সূত মুনি পূর্ণ করিলেন, এই গীতা মাহাত্ম্য পুরাতন, ইহা ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বলিয়াছেন। গীতা পাঠ অন্তে যিনি এই মাহাত্ম্য করেন তিনি যথার্থ ফল লাভ করিয়া থাকেন। গীতা পাঠ করিয়া যিনি মাহাত্ম্য পাঠ করেন না, তাহার গীতা পাঠ ফল বৃথা শ্রম মাত্রই সার হয়। যিনি গীতা পাঠ করিয়া মাহাত্ম্য পাঠ করেন না পাঠ করেন এবং শ্রদ্ধাপূর্বক শ্রবণ করেন তিনি পরমাগতি লাভ করিয়া থাকেন। যিনি গীতার ব্যাখ্যা শ্রবণ করিয়া গীতার মাহাত্ম্য শ্রবণ করেন তাহার পুণ্য ফল ত্রিলোকে সর্বসুখের কারণ হইয়া থাকে। হরে Krishna. ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।